আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার মনোহরদী উপজেলা কমিটির উদ্যোগে আনন্দ ভ্রমণ ও আলোচনা সভা অনুষ্ঠিত। গতকাল শুক্রবার বিশ সেপ্টেম্বর দু ইং। স্থান গাজীপুর সাফারি পার্ক। আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা মনোহরদী উপজেলা কমিটির উদ্যোগে গতকাল শুক্রবার গাজীপুর সাফারি পার্কে এক আনন্দ ভ্রমণ ও সদস্যদের কাজের মান উন্নয়ন বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ আলামিন সাহেবের নেতৃত্বে কমিটির সকল সদস্যরা ভ্রমণ ও সভায় অংশগ্রহণ করেন। দিনব্যাপী এ ভ্রমণে কমিটির সদস্যরা গাজীপুর সাফারি পার্কের বিভিন্ন স্থান পরিদর্শন করেন এবং পার্কের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। ভ্রমণকালে ট্যুরিস্ট পুলিশ গাজীপুরের কনস্টেবল জনাব মোহাম্মদ সেলিম মোল্লাসহ উপস্থিত পুলিশ সদস্যরা বিশেষ সহযোগিতা প্রদান করেন। পার্কে আগত পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং কমিটির সদস্যদের মনোবল আরও উজ্জীবিত করার লক্ষ্যে বিভিন্ন রাইডও ঘুরিয়ে দেখানো হয়। এছাড়াও আলোচনা সভায় উপস্থিত সদস্যরা আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা কিভাবে ভবিষ্যতে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে এবং রাষ্ট্রের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত জনগণের পাশে দাঁড়াতে পারে, সে বিষয়ে মতবিনিময় করেন। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয় যে মানবতার কল্যাণে সংস্থার প্রতিটি সদস্য নিরলসভাবে কাজ করবেন এবং বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করবেন। শেষে সংগঠনের পক্ষ থেকে দেশ ও মানুষের কল্যাণে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়।
An Ananda tour and discussion meeting was held at the initiative of the Monohardi Upazila Committee of the International Human Rights Journalists Association. Yesterday, Friday, September twentieth, twenty twenty-five, location, Gazipur Safari Park. A joy tour and discussion meeting on improving the quality of work of members was held at the Gazipur Safari Park yesterday, Friday, at the initiative of the International Human Rights Journalists Association Monohardi Upazila Committee. At that time, all the members of the committee participated in the tour and meeting under the leadership of the president of the organization, M D Alamin Saheb.
During this day-long tour, the members of the committee visited various places in the Gazipur Safari Park and enjoyed the natural beauty of the park. During the tour, the police members present, including the constable of the Tourist Police Gazipur, Mister M D Selim Mollah, provided special assistance. Various rides were also shown to ensure the safety of the tourists visiting the park and further boost the morale of the members of the committee. In addition, the members present at the discussion meeting exchanged views on how the International Human Rights Journalists Association can stand by the people deprived of their rights and the state in the future for the welfare of the underprivileged people of the society. It was unanimously decided in the meeting that every member of the organization will work tirelessly for the welfare of humanity and will play a leading role in establishing the rights of the deprived people. Finally, the organization pledged to work together for the welfare of the country and the people.
আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার মনোহরদী উপজেলা কমিটির উদ্যোগে আনন্দ ভ্রমণ ও আলোচনা সভা অনুষ্ঠিত। গতকাল শুক্রবার বিশ সেপ্টেম্বর দু ইং। স্থান গাজীপুর সাফারি পার্ক। আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা মনোহরদী উপজেলা কমিটির উদ্যোগে গতকাল শুক্রবার গাজীপুর সাফারি পার্কে এক আনন্দ ভ্রমণ ও সদস্যদের কাজের মান উন্নয়ন বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ আলামিন সাহেবের নেতৃত্বে কমিটির সকল সদস্যরা ভ্রমণ ও সভায় অংশগ্রহণ করেন। দিনব্যাপী এ ভ্রমণে কমিটির সদস্যরা গাজীপুর সাফারি পার্কের বিভিন্ন স্থান পরিদর্শন করেন এবং পার্কের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। ভ্রমণকালে ট্যুরিস্ট পুলিশ গাজীপুরের কনস্টেবল জনাব মোহাম্মদ সেলিম মোল্লা সহ উপস্থিত পুলিশ সদস্যরা বিশেষ সহযোগিতা প্রদান করেন। পার্কে আগত পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং কমিটির সদস্যদের মনোবল আরও উজ্জীবিত করার লক্ষ্যে বিভিন্ন রাইডও ঘুরিয়ে দেখানো হয়। এছাড়াও আলোচনা সভায় উপস্থিত সদস্যরা আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা কিভাবে ভবিষ্যতে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে এবং রাষ্ট্রের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত জনগণের পাশে দাঁড়াতে পারে সে বিষয়ে মতবিনিময় করেন। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয় যে মানবতার কল্যাণে সংস্থার প্রতিটি সদস্য নিরলসভাবে কাজ করবেন এবং বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করবেন। শেষে সংগঠনের পক্ষ থেকে দেশ ও মানুষের কল্যাণে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়।
An Ananda tour and discussion meeting was held at the initiative of the Monohardi Upazila Committee of the International Human Rights Journalists Association. Yesterday, Friday, September twentieth, twenty twenty-five, location, Gazipur Safari Park. A joy tour and discussion meeting on improving the quality of work of members was held at the Gazipur Safari Park yesterday, Friday, at the initiative of the International Human Rights Journalists Association Monohardi Upazila Committee. At that time, all the members of the committee participated in the tour and meeting under the leadership of the president of the organization, M D Alamin Saheb. During this day-long tour, the members of the committee visited various places in the Gazipur Safari Park and enjoyed the natural beauty of the park. During the tour, the police members present, including the constable of the Tourist Police Gazipur, Mister M D Selim Mollah, provided special assistance. Various rides were also shown to ensure the safety of the tourists visiting the park and further boost the morale of the members of the committee. In addition, the members present at the discussion meeting exchanged views on how the International Human Rights Journalists Association can stand by the people deprived of their rights and the state in the future for the welfare of the underprivileged people of the society. It was unanimously decided in the meeting that every member of the organization will work tirelessly for the welfare of humanity and will play a leading role in establishing the rights of the deprived people. Finally, the organization pledged to work together for the welfare of the country and the people.
আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার মনোহরদী উপজেলা কমিটির উদ্যোগে আনন্দ ভ্রমণ ও আলোচনা সভা অনুষ্ঠিত। গতকাল শুক্রবার বিশ সেপ্টেম্বর দু ইং। স্থান গাজীপুর সাফারি পার্ক। আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা মনোহরদী উপজেলা কমিটির উদ্যোগে গতকাল শুক্রবার গাজীপুর সাফারি পার্কে এক আনন্দ ভ্রমণ ও সদস্যদের কাজের মান উন্নয়ন বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ আলামিন সাহেবের নেতৃত্বে কমিটির সকল সদস্যরা ভ্রমণ ও সভায় অংশগ্রহণ করেন। দিনব্যাপী এ ভ্রমণে কমিটির সদস্যরা গাজীপুর সাফারি পার্কের বিভিন্ন স্থান পরিদর্শন করেন এবং পার্কের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। ভ্রমণকালে ট্যুরিস্ট পুলিশ গাজীপুরের কনস্টেবল জনাব মোহাম্মদ সেলিম মোল্লা সহ উপস্থিত পুলিশ সদস্যরা বিশেষ সহযোগিতা প্রদান করেন। পার্কে আগত পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং কমিটির সদস্যদের মনোবল আরও উজ্জীবিত করার লক্ষ্যে বিভিন্ন রাইডও ঘুরিয়ে দেখানো হয়।
এছাড়াও আলোচনা সভায় উপস্থিত সদস্যরা আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা কিভাবে ভবিষ্যতে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে এবং রাষ্ট্রের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত জনগণের পাশে দাঁড়াতে পারে, সে বিষয়ে মতবিনিময় করেন। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয় যে মানবতার কল্যাণে সংস্থার প্রতিটি সদস্য নিরলসভাবে কাজ করবেন এবং বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করবেন। শেষে সংগঠনের পক্ষ থেকে দেশ ও মানুষের কল্যাণে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়।